নবী যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে প্রস্তাব পাঠায়ছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশে ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর করে ছাড়তেছে জিব্রাইল বলে নিয়ার রাসূল আল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কোন না খালি কাদেন কেন জানতে চায়। আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না আর পারি না আমি আর থাকব আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহারে তি উম্মতারা যেই জমিনে থাকবে আমি নবী আর যাব না রে আমি আমার গুনাহার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়ালো নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়াল নবি প্রেমের সবি আর আসবে না হাসর দিনে ওমত বিনে হাসর দিনে ওমত বিনে যাবে না ফেরেস্তে দয়ালো নবি প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়ালো নবি প্রেমের সবি আর আসবে না তেষট্টি সাল জিন্দিগি বলে উম্মেতি তেষট্টি সাল জিন্দিগি বলে ইনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দিস দয়ালো নবী প্রেমের সবি আর জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর বাবারা ভাইরা এই নবীকে চিরানের জন্য আল্লাহ যে কত কিসিমের সিস্টেম করেছে দেখছেন নিজের নাম রাব্বুল আলামিন বন্ধুর নাম রাহমাত আল্লিল আলামিন নিজের নাম লাহ ইল্লাহ বন্ধুর নাম মোহাম্মদুর রসুল্লাহ নিজের নামে বারো অক্ষর বন্ধুর নামে বারো অক্ষর নিজের নামে বারো অক্ষরে কোনো নক্তা নাই বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই আল্লাহকে বন্ধু তোমার নামে বারো আমার নামে বারো রাইতে দিলাম বারো দিনে দিলাম বারো চব্বিশ ঘন্টা বন্ধুকে তোমার আর আমার নাম একত্রিত করে কালিমাটা বানাইলাম চব্বিশ ঘন্টায় যা গুণা করছে তোমার অন্যতারা চব্বিশ অক্ষরের কালিমাটা যদি একবার লাগা দেয় আমি চব্বিশ ঘন্টার গুণা আমি মাফ করে দিব